ছয় কড়াইয়ে চাল তৈরি হয়ে রোস্টারে মুড়ি ভাজা হয়ে বেরিয়ে যাবে।
বিশাল টানছে দেখো।
দেখুন কিভাবে করা হয়েছে। আমরা নিজে নতুন পদ্ধতি তৈরি করে এই মেশিন তৈরি করেছি। দেখুন কিভাবে মুড়ি ভাজা হচ্ছে। অটোমেটিক, ঘন্টায় আড়াই quintal delivery, automatic system. Automatic সিস্টেমে দেখুন কিভাবে মুড়ি ভাজা হচ্ছে। ছ কড়াইয়ে চাল গরম হচ্ছে এবং রোস্টারে মুড়ি হচ্ছে।
ভিডিও বানা খাইলে না বলে। হ্যাঁ।
দেখুন কিভাবে হচ্ছে মুড়ি। এই মেশিন আমাদের উন্নত মানের, কোনো ই পাবেন না এর মধ্যে। বিক্রি করা হয় আমাদের পুরো সেট, অটোমেটিক সিস্টেমের মেশিন, কড়াই সেট। মুড়ি ভেজে একদম ফ্রেশ মুড়ি বেরিয়ে যাবে। একই জ্বালানিতে, জ্বালানি খরচ সেফ, অথচ মুড়ি ভাত তৈরি হবে। দেখুন কিভাবে। এটা উত্তরবঙ্গে বসেছে আমাদের।